জামালপুরের মাদারগঞ্জ উপজেলা যুবদলের সদ্য প্রয়াত আহ্বায়ক আহসান উল্লাহ বুলবুলের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে সিধুলি ইউনিয়ন যুবদলের আয়োজনে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জুয়েল রানার সার্বিক ব্যবস্থাপনায় সিধুলি ইউনিয়ন বিএনপির কার্যালয়ে এ মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য শফিকুল ইসলামের সভাপতিত্বে বুলবুলের স্মৃতিচারণ করে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সিধুলি ইউনিয়ন বিএনপির সভাপতি মিজানুর রহমান রতন। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিনের সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন সিধুলি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বিএসসি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সোহানুর রহমান সেলিম, জামালপুর জেলা ছাত্রদলের সহসভাপতি জিল্লুর রহমান জনি, যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তাইন বিল্লা তাইন প্রমুখ। আলোচনা শেষে বুলবুলের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় উপজেলা, পৌর ও ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।